ছেলেটা ফুটবল খেলায় সবার উপহাসের পাত্র। কোচ পর্যন্ত বলে, তুই কখনো খেলোয়াড় হতে পারবি না। সে চুপচাপ, কিন্তু প্রতিদিন প্র্যাকটিস করে। যখন সবাই ঘুমায় সে দৌড়ায়, ড্রিবল করে, নিজেকে গড়ে তোলে। এক বছর পর স্কুল ফাইনালে তার দল পিছিয়ে আছে এক গোলে। শেষ মিনিটে সে একটা গোল করে ম্যাচ ড্র করে, অতঃপর টাইব্রেকারে জিতিয়ে দেয় দলকে। সবাই চিৎকার করে, হিরো, হিরো! সে হেসে বলে, যারা আমায় বিশ্বাস করেনি তাদের ধন্যবাদ, কারণ ওদের কথাই আমার জেদ বানিয়ে দিয়েছে। ছেলেটা ফুটবল খেলায় সবার উপহাসের পাত্র। কোচ পর্যন্ত বলে, তুই কখনো খেলোয়াড় হতে পারবি না। সে চুপচাপ, কিন্তু প্রতিদিন প্র্যাকটিস করে। যখন সবাই ঘুমায় সে দৌড়ায়, ড্রিবল করে, নিজেকে গড়ে তোলে। এক বছর পর স্কুল ফাইনালে তার দল পিছিয়ে আছে এক গোলে। শেষ মিনিটে সে একটা গোল করে ম্যাচ ড্র করে, অতঃপর টাইব্রেকারে জিতিয়ে দেয় দলকে। সবাই চিৎকার করে, হিরো, হিরো! সে হেসে বলে, যারা আমায় বিশ্বাস করেনি তাদের ধন্যবাদ, কারণ ওদের কথাই আমার জেদ বানিয়ে দিয়েছে।